গুরু গুরু গুরু। আজকে হচ্ছে মাঘ মাস পড়তেছে, পৌষ মাসের থেকে মাঘ মাসে পদার্পণ করতেছে। আজকে হচ্ছে ওই দিন। আজকে হচ্ছে অন্য অন্য সব বাড়ি না পিঠে তৈরি হয়, তা আমার মা অত ভালো পিঠে তৈরি করতে পারে না বলে আমার মা আমারে বলে, দেখ বাবা আমি পারি না, যেমন পারি তেমন মাঝে মাঝে বানায় খাওয়ায়। আর নাহলে আমার আমার একটা পিসি আছে, আমার পিসি দারুণ পিঠে বানাতে পারে, দারুণ পিঠে বানাতে পারে। প্রতি বছর আমি যখন এইটুকু ছিলাম ওইটুকুতে এত বড় হয়েছি, সারা জীবন আমার ওই পিসি কিন্তু ছোটবেলার থেকে আজকের দিনে আমার পিঠে বানায় বানায় আমার বাড়ি পাঠায় দেয়। এখন বড় হয়েছি, পিসি নিমন্ত্রণ করেছি, আমি আজকে যাবো। গতকালকে গেছিলাম, গতকালকে সরা পিঠে আর সরা পিঠে ভিজনি, সে ভিজনি পিঠে যারে বলে, দুটো আমি খেয়ে আইছি, বাড়ি মার জন্য নিয়ে আইছি। আজকে আমি এখন আবার যাচ্ছি পিসি বাড়ি। অবশ্যই আর কি কি পিঠে বানাইছো?
আর কিছু বানাই।
এই চান্দোসা পিঠে আর পাটিসাপটা, মাংস আর ভাত, সুন্দর। আরে বাবা, ফুলের মতন হয়েছে পুরো। আর এটি অন্ধকারে পড়ে রয়েছে, এর মধ্যে চান্দোসা আর হচ্ছে পাটিসাপটা, আর এগুলো সব পাটিসাপটা।
হ্যাঁ, তোর মার কবে এবার দিয়ে।
মা তো বাড়ি বসে সব খাবে না, ঘুমায় ঘুমায়।
না না,
হ্যাঁ, কালকে রাত্রে খাই নাই, কালকে দিনের বেলা খাইছি আজকে। আমি কিন্তু চলে আসলাম বাড়ি, আমি কিন্তু বাড়ি চলে আসলাম। আমি পিসি বাড়ির থেকে বাড়ি চলে আসছি, এখন বাজে হচ্ছে আটটা পঁয়ত্রিশ, মানে মানে একদমই অল্প সময়ের মধ্যে গেছি, খাওয়া দাওয়া করেছি, আবার চলে এসেছি। তো এই যে হচ্ছে পিসি আমার জন্য পাঠিয়ে দিয়েছে। এখন বাজে হচ্ছে ঘড়িতে আটটা পঁয়ত্রিশ, আটটা সাঁইত্রিশ। তো আমি এখন যাবো খেলতে, আর আমি যদি খেলতে, তো পিসি কিন্তু আমার দিয়ে দিয়েছে পিঠে, পিঠেই তো দেখায়নি, দেখাচ্ছি, হুম খুলে ফেলেছি, পুরো খুলে ফেলেছি। এই দেখো, এগুলো হচ্ছে পাটিসাপটা পিঠে আর এগুলো হচ্ছে চান্দোসা পিঠে। এই যে এই যে পাটিসাপটা আর এগুলো হচ্ছে চান্দোসা। তো মকর সংক্রান্তির শুভেচ্ছা, সবাই পিঠের উপভোগ করো, তোমরাও তোমাদের বাড়ি পিঠে উপভোগ করো, আমিও আমাদের বাড়ি পিঠে উপভোগ করি। Okay, tata, bye, good night.